চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ মিনিটে মজাদার এই নাস্তাটি কিন্তু খুব সহজে আর কম সময়ে তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ মজার হয়, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ। এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছুকে হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে বিট করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিম এবং চিনি একত্রে গলে মিশিয়ে নেওয়া যায় আর এর কালারটা অনেকটা লাইট না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে গেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা এখানে চাইলে বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলে, ওটাও ব্যবহার করতে পারবেন। এরপরে সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটি কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, এটাকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছে। তো এখন কিন্তু আমাদের ডোটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমরা এটাকে বেলে নিব। তো বেলার জন্য আমি এটাকে একটি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি আর অল্প একটু ময়দা দিয়ে দিব উপর থেকে, এতে করে কিন্তু নিচে আর লেগে যাবে না। তো এখন এটাকে ভালোভাবে বড় একটা রুটি বেলে নিচ্ছে। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। এইভাবে মোটা একটা রুটি বেলে নিয়েছে। এখন এটাকে কেটে নিচ্ছে। তো কাটার জন্য আমি এখানে পিৎজা কাটার ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে এটাকে ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন, সেম প্রসেস। এখন আমি দুই পাশের অসমান অংশগুলোকে কেটে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো এভাবে কেটে নেওয়ার পর এখন আমি এটাকে এরকম অনেকটা বরফি শেপে কেটে নিব। তো সবগুলো নাস্তার শেপ আমি সেমভাবেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এইগুলোকে ফ্রাই করে নিব।
তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে মিডিয়াম গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব। তো আমি একসঙ্গে সবগুলো নাস্তার শেপ দিয়ে দিয়েছি। এখন এইগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তো এক মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিলাম অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছে। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। মাত্র পাঁচ মিনিটে চা বসিয়ে দিয়ে কিন্তু নাস্তাটিকে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এরকমই আরও নতুন আর সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।